নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশুদ্ধ পানীয় জলের জন্য এবার হাহাকার করতে হচ্ছে সিমনা বিধানসভা এলাকাবাসীদের। কার্যত সেক্ষেত্রে বৃষ্টির জলের উপর নির্ভর করতে হচ্ছে কখনো কখনো এই একাংশ গিরিবাসীদের। সিমনা বিধানসভার যে হেজামারা আরডি ব্লকের অধীন রামশঙ্কর এডিসি ভিলেজ এবং এই ভিলেজেরই একটি পাড়ার নাম হচ্ছে নলচাবাড়ি। দীর্ঘ ত্রিশ বছর যাবৎ পানীয় জলের সুবন্দোবস্ত নেই এই পাড়ায়। বৃষ্টি এলে বৃষ্টির জল ধরে রেখে তারা পানীয় জল হিসেবে ব্যবহার করছেন। শুখা বর্ষমে বাড়ি থেকে এক কিলোমিটার দূরে ছড়ার জল নিয়ে আসতে হয় পানের জন্য। সরকারি গাড়ির উপর ভরসা করলেও সবসময় পানীয় জল সরবরাহ করা হয় না। এক ডিপ টিউবওয়েল বসানো হয়েছে, কিন্তু এখনো সেক্ষেত্রে পরিষেবার আওতায় আসতে পারেননি। কখনো বিদ্যুৎ থাকে না, কখনো আবার বিদ্যুৎ থাকলেও ভোল্টেজ কম, যার কারণে মেশিন চলাচল সম্ভব হয় না। এবং স্থানীয় বিধায়ক, মন্ত্রী এবং এমডিসি নেতৃত্বদের বারবার জানিয়েও কোনো কাজের কাজ হচ্ছে না বলে অভিযোগ রয়েছে সেই গিরিবাসীদের। কি বক্তব্য আজ উঠে আসছে শুনুন।
কত বছর ধরে আপনারা এভাবে জলপান করছে কষ্ট করে?
পঁয়ত্রিশ বছর হয়েছে।
পঁয়ত্রিশ বছর ধরে আপনারা এভাবে জলপান করছে কষ্ট করে।
হ্যাঁ,
তারপরে আপনারা অভিযোগ করছেন জলের সুবিধা সুবিধার জন্য?
করছে পাই না, অনেক করছে।
হুম। ও, কারে কইছে?
এমএলএ মন্ত্রীটা ওখানে পাই না, না সুবিধা পাই না, ওখানে পাই না।
হুম হুম, ওখানে পাইছে না জলের ইয়ে সুবিধা। হুম হুম। তারপর
রাস্তাও বালা নাই
হুম
আমার এইদিকে,
হুম। রাস্তা রাস্তা ভালো নাই, সব খারাপ।
না রাস্তা বালা নাই, খুব খারাপ।
হুম। তারপরে আপনারা গড়ে থেকে কয় কিলোমিটার হইব এদি যেটা জল?
জল খাওয়ানি না এক মিটার,
হুম, এক কিলোমিটার।
হ্যাঁ
এই গ্রামে কতজন আছে? কয় ফ্যামিলি?
পঁচিশ তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ জন ফ্যামিলি। কত কত বছর ধরে আপনারা এভাবে হাওয়া ইয়ো এক কিলোমিটার দূরে জলপান করছে?
হয়েছে তিরিশ পঁয়ত্রিশ বছর মনে হয়েছে।
হুম, তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমার তো এখানে খুব কষ্ট করিয়া জল টানে।
হুম
আর এমএলএ হলে আমি এমএলএ এমডিসি সবই আমি কইছে আমরা ইয়া তে এই ইলেকশন সামনে হলে হে কয় দিবি দিব দিব জল আনিয়ে দিব কয়, তখন পর্যন্ত কোন খোঁজ কথা নাই।
হুম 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 হুম। এমনি আপনারা আশা দিয়েছে কিন্তু কাজ ইয়ে কাজগুলো হয় না।
হ্যাঁ, হয় না।
হুম
এখন এখানে নতুন সাপ্লাই দিয়ে দিছে, কখন পর্যন্ত শেষ পাইপ নাই কুস্তা নাই, ইয়ে ওই দশ গড়িয়া দিকে তো সব শেষ করিয়ে দিছে।
হুম হুম
আবার এখানে তো কারেন্ট নাই, কারেন্ট থাকলেও ওই ভোল্টেজ কম, এটা জলটা চলে না।
হুম হুম তারপরে আপনারা এভাবে কষ্ট করে জল পান করছেন, তারপরে এক কিলোমিটার দূরে জল পান করছেন, তারপরে আপনারা এই এলাকায় বিধায়ককে আপনারা বলছে জলের সমস্যা, তারপরে আপনারা এখানে কি কি বলতে চান?
হুম হ্যাঁ, আমরা এখন চাই আমার এমএলএ আছে, হেরা হেরা আমি আমার এখানে আয়া কিছু দেখিও তে আয়া আমরা লাগে কথা কয়, আমার তো খুব কষ্ট করিয়া চলতেছে এখন।
হুম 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 আপনার নাম?
আমার নাম বিকাশ দেববর্মা, এই বাড়ির নাম নলচাবাড়ি, হ্যাঁ,
এই এলাকার নাম? নলচাবাড়ি। ব্লক কোথায়?
ব্লক হেজা হেজামারা, পঞ্চায়েত রামসংঘ।
পঞ্চায়েত রামচন্দ্র না?
হ্যাঁ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে তাদের যে দীর্ঘদিনের সমস্যা সেটা কার্যত তারা জানিয়েছেন সেই এলাকার স্থানীয় বিধায়ককে, একই সঙ্গে জানিয়েছেন যারা দপ্তরের আধিকারিকরা রয়েছেন এবং ব্লকেও জানানো হয়েছে। বারংবার জানানোর পরও কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই, সেই অভিযোগ তারা তুলে ধরেছেন। এবং এইভাবেই চলছে নলপাড়ার শতাধিক জনজাতি পরিবারের জনজীবন। এবং সেক্ষেত্রে শুধু যে পানীয় জল তা কিন্তু নয়, সেক্ষেত্রে পানীয় জলের অভাবও রয়েছে, একই সঙ্গে রয়েছে গ্রামের রাস্তাঘাট সংস্কারের অভাবে কার্যত বিপর্যস্ত সেই এলাকার গিরিবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।